আরশাদ নামে এক লোক একবার মিষ্টি নামের একটা মেয়েকে বিয়ে করলো। তারা বিয়ে করার পরে শহর থেকে একটু দূরে একটা বাড়ি কিনে সেখানে উঠল। মিষ্টি, তোমায় বিয়ে করতে পেরে আমার নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে। তুমি তো দেখতে অনেক সুন্দরী, আর তোমার আচার আচরণও আমার খুব ভালো লেগেছে। আপনিও খুব ভালো। আপনাকে বিয়ে করেও আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করছি। আর বিয়ে করতে না করতেই আপনি আমাকে এই বাড়িটা কিনে দিলেন। আর কি চাই আপনার কাছে আমি, বলুন? এইভাবেই আরশাদ আর মিষ্টি মধুর মধুর কথা বলতে লাগলো। ওদিকে ওই বাড়িতে ছিল একটা শাকচুন্নির বসবাস। শাকচুন্নিটা আগে এই বাড়িরই মালিক ছিল। একবার গ্রামে যখন কলেরা এলো তখন সে মারা গিয়েছিল, আর সে মরে শাকচুন্নি হয়ে গেল।
আমি এই গ্রামের ভূত শাঁকচুন্নি। আমায় কষ্টে রেখে কার হবে পুণ্যি? হি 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 হি।
শাকচুন্নিটা মরার পর থেকে এই বাড়ি আঁকড়ে থাকত, আর এই ঘরে যারাই থাকতে আসতো তাদের সুখ কখনো সে সহ্য করতে পারত না।
এই স্বামী স্ত্রী এইখানে মিষ্টি মধুর কথা বলছে, আমার বাড়িতে আমি সুখ পাচ্ছি না, আর এরা এখানে সুখের আলাপ করছে। এ তো আমি কিছুতেই মানতে পারলাম না। আমি এদের জানিয়েই মারব।
পরদিন সকালে আরশাদ তার অফিসের কাজে বাইরে বেরিয়ে গেল, আর মিষ্টি একা ঘরেই রয়ে গেল। তখন শাকচুন্নিটি ঘরের জানালা দিয়ে ঢুকে মিষ্টির সামনে চলে আসলো।
আমি এই গ্রামের ভূত শাকচুন্নি, আমায় কষ্টে রেখে কার হবে পুণ্যি?
হায় হায় খোদা, আমি কি আমার চোখের ভুল দেখছি? এইটা কি এলো আমার ঘরে?
তোর ঘর? চুপ থাক মূর্খ, এটা আমার ঘর। 50 বছর আগে এই ঘর আমাকে আমার স্বামী কিনে দিয়েছিল, আর এখন এটা তোর ঘর বলছিস? এটা আমার ঘর, আর আমি এটার মালিক। আমি এখানে যা বলবো তাই হবে।
মিষ্টি ছিল সাদাসিধে ধরনের মেয়ে, তাই সে শাকচুন্নির কথার আর কোনো প্রতিবাদ করল না।
যা, এখন তুই রান্না করতে যা। তোর স্বামীর জন্য তরকারিতে নুন না দিয়ে চিনি দিবি, আর ডালের মধ্যে দুধ মিশিয়ে দিবি।
কি বলছেন আপনি এগুলো? এইভাবে রান্না করলে কি সেটা কেউ খেতে পারবে?
যা, আমি যা বলছি সেটাই কর। মনে রাখবি, আমি এই ঘরের মালিক।
এরপরে মিষ্টি আর কি করে, সে শাকচুন্নির কথা মতোই কাজ করল। শাঁকচুন্নি এরপরে যাবার সময় বলে গেল,
আমি যে এসেছিলাম এ কথা কাউকে বলতে যাবি না আবার। যদি কাউকে বলিস তাহলে আমি তোর স্বামীর ঘাড় মটকে দিব।
এই বলে শাকচুন্নিটা চলে গেল। এদিকে আরশাদ যখন রাতে ফিরে এলো, সে খেতে বসে চিনির তরকারি আর দুধের ডাল মুখে নিয়ে থু করে ফেলে দিল। এসব কি রান্না করেছো মিষ্টি? তোমার নাম মিষ্টি দেখে কি সবকিছুই মিঠা মিঠা করে ফেলবে? আরশাদের কথা শুনে মিষ্টি একবার ভাবল তাকে সব খুলে বলে, পরে আবার যখন মনে পড়ল এতে তার স্বামীর ঘাড় মটকে যেতে পারে, তাই আর সে কিছুই বলল না, মুখ বুজে কাঁদতে শুরু করল। এদিকে বউকে কাঁদতে দেখে আরশাদের মন নরম হয়ে গেল। সে বলল, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি কেঁদো না, একদিন এমন হতেই পারে। আজ আমরা বাইরে গিয়ে না হয় কিছু খেয়ে নিব, কিন্তু কাল থেকে এমন করো না যেন, কেমন? পরদিন আবারও ওই শাঁকচুন্নি এলো আর একই ঘটনা ঘটল। শাঁকচুন্নি তাকে দিয়ে উল্টোপাল্টা রাঁধতে বাধ্য করল। আর তার স্বামী সেদিন রাতে এসেও যখন দেখল খাবারের এমন অবস্থা যে মুখ তোলার জোই নেই, সে খুব রাগ করার পরিবর্তে খুব অবাক হয়ে গেল। কি ব্যাপার মিষ্টি, আজও তো গতকালের মতো সব মিষ্টি করে ফেলছ, কি হয়েছে তোমার, বলবে? কিন্তু মিষ্টি কোনো কথা বলে না, সে মুখ নিচু করে দাঁড়িয়ে থাকে। আরশাদ মেজাজ খারাপ করতে গিয়েও পরে কি যেন ভেবে আর কিছুই বলল না। পরদিন অফিসে যেতে যেতে আরশাদ মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, সকালে প্রতিদিন খেয়ে বের হই, সকালের খাবার তো কখনো উল্টাপাল্টা করে না মিষ্টি, কিন্তু রাতের খাবারে কেন প্রতিদিন এমন হচ্ছে? তবে কি আমি ঘর থেকে বের হয়ে যাবার পরে এমন কিছু হয় যেটা সে আমাকে বলতে পারছে না? এভাবে আরও কয়েকটা দিন চলে যায়, প্রতিদিনই একই অবস্থা, কিন্তু আরশাদ আর মিষ্টিকে কিছুই বলে না। এদিকে সব দেখে শাঁকচুন্নিটি মনে মনে বলতে থাকে,
কি ব্যাপার, এই লোককে দেখি কোনোভাবেই রাগাতে পারছি না। আগের দম্পতিকেও তো আমি এভাবেই হেনস্থা করেছি। ওই স্বামী তার স্ত্রীকে মেরেছিল পর্যন্ত মিষ্টি তরকারি আর দুধের ডাল খেয়ে। আর এই আশাত লোকটা তো এইসব অখাদ্য খেয়েও তার বউয়ের সাথে কোনো খারাপ ব্যবহারই করছে না, সুখেই আছে। না, এ আমার আর সহ্য হচ্ছে না। আমি মনে হয় না এদের মধ্যে কোনো অশান্তি সৃষ্টি করতে পারবো। আমি যাই এখান থেকে চলে যাই, নইলে এদের সুখে থাকা দেখতে দেখতে আমিই মারা যাব।
এরপরে ওই শয়তান শাঁকচুন্নি যখন আর মিষ্টিকে বিরক্ত করতে এলো না, তখন মিষ্টি ভাবল শয়তান শাঁকচুন্নি ওখান থেকে হয়তো চলে গেছে। আর সে রাতে তার স্বামীকে সব খুলে বলে। আর এরপরে তারা আবার আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।